যারা বিড়ি খায়, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও কারণ কি? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছে, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না না, ব্রাশ করতে পারো না, হ্যাঁ বিড়ি খাবো কষ্ট দাও। আর কিছু লোক মনে মনে চিন্তা করবি নি যে বাচ্ছু আনসারী মনে করে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। না রে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ, একশো কোটি বার জায়েজ। খাওয়ার একটা স্বাধীনতা আছে, লিমিটেড আছে। যেমন ভাত খাবার আদব হলো বসে খাওয়া, পানি খাওয়ার আদব হলো বসে খাওয়া, জমজমার পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে খাওয়া, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। হ্যাঁ, আদব ছাড়া বিড়ি খান আপনি? হ্যাঁ, এই যে বুঝছে, বিড়ি না খাওয়ালে টয়লেট হয় না। আহা হা, সি সি সি। আচ্ছা, টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়? হ্যাঁ, আমি যদি কান হুজুর কিভাবে খাইলেন, আপনি দেখলেন কিভাবে? আমি দেখছি রমজান মাস জহরের আজান দিছে, কম টয়লেট করে অজু করে নামাজ পড়ি, এন্ড টয়লেটের কাছে যা দিতে টয়লেট বন্ধ। এ বাবা, এন্ড দেখে দুমো গোল হওয়া বের হচ্ছে, কম আগুন ধরলো নাকি? তাহলে আমি একটু নক করলাম, দেখে ভিতর থেকে সাউন্ড দিছে, এ তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। C C C. আর ইদানিং আমার দেখতেছি এই যে পান খায়, মানে সব ই করে না, যারা পান খায় অর্ধেক পান খায় আর টয়লেটে যাওয়া অর্ধেক পান খায়। আমি নিজে দেখছি এক বুড়ো মুখ এমনি এম করতে আসতেছে, কম চাচা কই গেছিলে? কয় টয়লেটে। কম কি খাও? কয় পান। কয় তুই টয়লেটে যা পান খেলে? কয় ভাই টয়লেটে যা পান না খেলে আমার পায়খানা হয় না। আহারে, তাহলে এই মুহূর্তে পান খায়, এর মধ্যে ডেলিভারি করে। সি সি, পান হালাল জিনিস, সেটা টয়লেটে যা খায়। শতকরা যদি একশো জন লোক পান খায়, তার আপনার সত্তর আশি জন লোক ওই টয়লেটের মধ্যে পান খায়। আমি নিজে দেখছি, এখন এখন আমি প্রমাণ পাচ্ছি। হ্যাঁ, টয়লেটের মধ্যে পান খাও না না, টয়লেট টয়লেটের মধ্যে পান যদি হালাল করে, হালাল মনে করে খাও, তাহলে চুন মনে করে একটু লোকে একটু গু তুলে এরকম বড়া খায়। এখন গিন্না করতেছে, এখন গিন্না করতেছে, বাচ্চা আনতে বলে আর গিন্না করে, আর খাওয়ার সময় এর মধ্যে কট করে খাও আর ওর মধ্যে ফের ফের করে বাই করে দেয়া, তখন লজ্জা করে না আর গিন্না করে না। হ্যাঁ, এখন আজ কালকে খবর আছে আমার রফিকুল চাচা কই, রফিকুল চাচার খবর আছে দেখ বাংলাদেশে কত মৌলানা আছে, হ্যাকারা আনা বাচ্চা বাচ্চা আনছে দেখে আনছে, এনা খালি পেরাক বিদে দিয়েছে, ইস্তেরি করিয়ে ছেড়ে দেবো আজকে।